হ্যালো সবাইকে, আমি আজকে চলে এসেছি ভূত মাছ নিয়ে। অনেকেই হয়তো ভাবছে যে এরকম ধরনের মাছ আদৌ আছে কিনা, এরকম মাছ আবার খাওয়াও যায় কিনা। হ্যাঁ, এরকম মাছ খাওয়া যায়। এই দেখো ভূত মাছ। তো এই ভূত মাছ যেহেতু এক কাটার মাছ, তাই তো সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এই মাছ। আর এই মাছ খেতেও কিন্তু খুব ভীষণ ভালো। তো এই ভূত মাছ কিভাবে রান্না করছি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এখানে কালো সর্ষে, শুকনো লঙ্কা, লবণ আর একটু হলুদ পড়েছে। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। হলুদ আর একটু লবণ দিয়ে দিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিলাম। তেলের মধ্যে প্রথমে টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, এবার এটা ভালো। তো এবারে সর্ষের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার আঁচটাকে বাড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, বেশি নাড়ানো যাবে না, তাহলে সর্ষে তেতো হয়ে যাবে। চিরা লঙ্কা। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে। যেহেতু সর্ষেটা বেশি ফোটাবো না আমরা, তাই এক এক করে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। তৈরি হয়ে গেছে আজকে আমাদের ভূত মাছের ঝাল। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট।